আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা ষষ্ঠতম নিয়োগ বিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং যাদের ফলাফল আসছে, আপনারা কিভাবে ফলাফল দেখবেন এবং ফলাফল দেখার পরে আপনাদের যে কলেজ বা যে প্রতিষ্ঠানে আপনাদের রেজাল্ট আসছে, সো ওই প্রতিষ্ঠানে কিভাবে আপনি যোগদানপত্রটা আপনি জমা দিবেন, কিভাবে লিখবেন, সব কিছু কিন্তু আমি আলোচনা করব। এজন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে এবং আপনাকে আমার সঙ্গে থাকতে হবে। এজন্য আমি ফার্স্ট যে কথাটা বলবো, অবশ্যই আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি এনটিআরসি সম্পর্কে সকল বিষয় আপনি জানতে পারবেন, শিক্ষক নিবন্ধন, সামনে primary school, job related video, শিক্ষামূলক শিক্ষামূলক ভিডিও, সবকিছু কিন্তু আপনি আমার এই চ্যানেলের মধ্যেই পাবেন। এজন্য অবশ্যই আপনাকে ফার্স্ট যে কাজ করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে আমি প্রথম দেখাবো যেটা, যেহেতু এখনও অনেকেই রেজাল্ট বের করতে পারেন নাই, সো রেজাল্টটা কীভাবে বের করবেন আপনি, আমি সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, সেই প্রসেসটা দেখাবো আমি। সো আপনার হাতে থাকা মোবাইল, পিসি, ল্যাপটপ বা যে কোনো ডিভাইস থাকুক, আপনি কিন্তু নিজেই আপনি আপনার ফলাফলটা দেখতে পারবেন। এর জন্য আমি আপনাদেরকে প্রসেসটা দেখাবো। তার আগে আমি বলে নিই এখান থেকে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে এর আগে পড়ে দেখাই। ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের ফলাফল প্রকাশ। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ষোলো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় নিবন্ধনাধীন প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম, পছন্দক্রম, প্রতিষ্ঠানের চাহিদা ভিত্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শূন্যপদ প্রথম প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল শিক্ষক নিয়োগ সুপারিশ করা হয়েছে। নিয়োগ সুপারিশকৃত প্রার্থীদের ফলাফল এনটিআরসির ওয়েবসাইটে W W N T R C gov B D ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নামক সেবা বক্সে এবং N G I teletalk dot com B D লিঙ্কে পাওয়া যাবে। নির্বাচিত প্রার্থীগণ স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফলাফল দেখতে পারবেন। তো একইভাবে প্রতিষ্ঠান প্রধানগণ তাদের স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তার প্রতিষ্ঠানে নির্বাচিত প্রার্থীগণের তথ্য দেখতে পারবেন। কোনো নির্বাচিত প্রার্থী কিংবা প্রতিষ্ঠান প্রধান টেকনিক্যাল কারণে এস এম এস না পেলে এনটিআরসি এর ওয়েবসাইটে ও ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি সুপারিশ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সেবা বক্সে সেবা বক্স থেকে ফলাফল দেখতে পারবেন। তো বিষয়টা কিন্তু আপনারা জানতেই পারলেন। বিষয়টা এখন আমরা দেখাবো কিভাবে আপনি আপনার রেজাল্টটা ঘরে বসে হাতে থাকা ফোন ডিভাইস দিয়ে আপনি দেখতে পারবেন। সো এই জন্য আপনাকে এখান থেকে W W N T R C gov B D এখান থেকেও দেখতে পারবেন, আবার N G I teletalk dot com B D থেকেও দেখতে পারবেন। সো আমরা এখান থেকে সরাসরি দেখাবো আপনাদেরকে। তো একেবারেই সহজ প্রসেস, একেবারেই সহজ প্রসেস। আপনি আপনার হাতে থাকা মোবাইলে শুধু লিখবেন এনটিআরসি, এনটিআরসিএ, জাস্ট এইটুকু আপনি লিখে ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার পর শুধুমাত্র এনটিআরসি লিখে ইন্টার প্রেস করার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন non government teacher registration and certification, এখান থেকে একটা জাস্ট ক্লিক দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনি আপনার এখান থেকে এই যে আপনার এক্সাম এখান থেকে আঠারোতম সিলেক্ট করে দিবেন। দেন আপনার এখান থেকে ইউজার আইডিটা দিবেন, দেন এখান থেকে আপনি পাসওয়ার্ডটা দিবেন। এই প্রসেসটা আপনি দিলেই আপনার দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন, আপনার কিন্তু রেজাল্টটা আপনি দেখতে পারবেন এবং আপনার স্কুল কলেজ সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এর পরবর্তী আপনার কাজ শেষ। এর পরবর্তী হচ্ছে আপনাকে যোগদানপত্র। সো যোগদানপত্র নিয়ে আমি দ্রুতই ভিডিও একটা তৈরি করতেছি, আপনাদের কাছে এই ভিডিওটাও আমি সুন্দর করে তুলে ধরবো কিভাবে আপনার যোগদানপত্রের লেটারটা আপনারা লিখবেন, লিখে আপনার স্কুলে জমা দিবেন, আপনার কলেজে জমা দিবেন। সো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি দ্রুতই আমি যোগদানের লেটারটা সম্পূর্ণ কমপ্লিট করে ভিডিও তৈরি করে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সো এই জন্য আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। সো আজকের এই ভিডিও পর্যন্তই। সো যারা এখনও বের করেনি, আপনারা শুধুমাত্র টেলিটক সরি আপনারা শুধুমাত্র আপনাদের মোবাইলে NTRCA লিখে জাস্ট একটা ইন্টার প্রেস করবেন। প্রেস করার পরে কিন্তু এই পপ আপটা আসবে। এই পপ আপটা কিন্তু আপনারা দিয়ে আপনারা রোল এবং ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে সরি হ্যাঁ ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি কিন্তু আপনার রেজাল্টটা দেখতে পারবেন। সো রেজাল্টটা দেখুন এবং পরবর্তীতে আপনি আমার ভিডিওর সঙ্গে থাকুন। আপনাকে আমি দ্রুতই কীভাবে যোগদানপত্রটা আপনি কম্পিউটারের মাধ্যমে টাইপ করবেন এবং টাইপ করে কীভাবে জমা দেবেন এই প্রসেসটাও দেখাবো এবং কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।